এই অনিক, এই অনিক, ঘাস কাটতে যাবি? এই শালা আবার পিছন দিয়ে আসবে না তো। এই শালা, আসতে হয় আগে তুই বলতে হয় না, আমি ভয় পালাম না।
চুপ করে ঘাস কাটতে যাইতে দেবে না, দেখ দেখ তাড়াতাড়ি হাট, বিড়ি খাইতে হবে বাস মাঠে যাই।
তাড়াতাড়ি চলি আয়, খালি তাড়াতাড়ি চলি আয়। বিড়ি এক আটি নিস তো বন্ধু।
ওই গাছের হচ্ছে ফোকটের মধ্যে হচ্ছে যে বট গাছের ওই কেপুর মাছ ছুঁয়ে দিয়েছি, যদি কেউ না থাকে মানে দুবারই দেবো অন্তত।
এই অনেক কোন গেল, কোন গেল? তার আগে খুঁজি আস। ও একা একা তো ঘাস কাটি যাওয়া যাবে না, নোক না পালি এমনি বল মাঠে বল মাথা কাটালাই। এই তুই এখান কি করছিস?
এই সমুদ্র সরে যা, সরে যা, সরে যা, সরে যা, একটু পড়াই, একটু পড়াই।
তুই হাঁকবি আমাকে আগের তুই বলবি না, আমি এখনই চলে গেছাল। তুই হাঁকবি, তুই আমাকে আগের তুই বলবি না, আমি ওই মাঠের ঢোকে চলে গেছাল। এখনই যদি আমার মাথা কাটি নিত সেখন কি হইতো? এই এমনি আমার জানে ভয় বেশি, আবার তুমি এখানে এসে বসি নেই, ওখানে চল গেছাল না আমার।
সমুদ্রে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হয়, নাইতে প্রকৃতি বোঝো না কিরম অসন্তুষ্ট হয়, বোঝো না।
এই তোর হাঁকা মাকা হলি দিন মাঠের ঘাস কাটে এখনো কাটতে হবে, এখনো আজ গবি।
স স হয়ে গিয়ে আমার হাটে। তুই জানিস আজকে যদি আমি বাড়ি ঘাস না কেটে নিয়ে যাই তাহলে মনে কর ওই বিচিলি খাইতে হবে না আমার বন্ধু, তুই একটু চেষ্টা কর হাটে।
এর পরের দিন আমার দিন একা না ছাড়বি নি কিন্তু, এমনি আমার ভয় করে কিন্তু।
আমার শালা তা বিয়ে করে মাঠে আসতে কি হয় তোমার ভয় করে? আমার সাথে মাঠে রোজ রোজ হচ্ছে পুংটি খাইতে আসো হাঁটো। আমি কি ঘাস কাটা লোক? শালা যা কাটবে আমি সব নিয়ে নেবো। শালা মনে আছে দুই হালা ঘাস কাটিয়ে যায় না। সম্বন্ধে এক হালা নিয়ে নিয়ে ঘাস কাট আসি আরো। হ্যাঁ বন্ধু, আমি এই আল কাটলাম, তুই এই আল কাটে।
যাই শেষ, এই আলটা তো কেটে ফেললাম, ওখানে খেলা নেই। আল্লাহ, আমার ঘাস কান গেল? এ বন্ধু অনেক কি নিয়েছে ঘাস?
না, আমি তোর ঘাস নেবো কে শালা, আমার ঘাসই মানছি নি না, আর তোর ঘাস আমি কি করবো? হাট।
তুই আমার ঘাস নিল কেটা? কত কষ্ট করে কাটলাম ঘাস, আর তুই ঘাস নিয়ে নিলি। এর মধ্যে আমার মাথা মাথা টকবক করছে, আর এই রোদের মধ্যে ঘাস আমার নিল কিটা?
আমি নিই নি বন্ধু তোমার ওই ঘাস, ওই আছে, তুই আমাকে বিশ্বাস করিস নি বন্ধু?
তোর প্রতি আমার বিশ্বাস কবে উঠি কি?
সামান্য দুই এলা ঘাস কিটা নি না নি, আর এর জন্য তুই আমার বন্ধুত্ব নষ্ট করে ফেলিস। ছি, যা, আমি ওই আলি যাচ্ছি, তুই কাটে।
তোর সাথে আমি ঘাস কাটবো না বন্ধু, আমি ওই কুষ্টার আলি গেলাম, তুই দিন আসবি নি। তুই থাকে, আমি ওই কুষ্টার আলি ঘাস কাটতে গেলাম, তুই আমার কাছে দিন আসবি নি।
যা শালা দেখছি হাটে ঘাস, তোর এই ঘাস আজ জোর করে ডেকে আনলি গে শালা, বিড়ি খাওয়া নাম করে মাঠে ডেকে এনে এখন আর ঘাস কাটাছে। আমি হাট শালা হাট।
এইটা বরাবর ঘাস, এই শালা না আসলে আমার ঘাস মেলা ঘাসই হবে না। কি ব্যাপার, কি হলো, কুষ্টা নড়ছে কা?
হুম, আমাকে দেখে ভয় পেয়ে রে।
ওরে বন্ধু, বন্ধু, ওরে বাবা বাবা, যে বড় ভূত, তুই কন ছিলি? আমাকে ভূতি এখনই মাথা কাটিয়ে নিছুল।
এ কি হলো, কি হলো? ভূত কো, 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 ভূত কো, ভূত কো, ভূত কো।
বন্ধু, এখনই ভূতি আমার কান কেটে নিছুল।
সুমন্দি, ভূতি তোমার কান কেটে নিয়েছে, লেগেন পাগল ঠাপাও। হ্যাঁ,
কুষ্টা নড়া দেখে আমি হুড় পার্কে চলে আইছি, এখনই ভূতি আমার কান কেটে নিছুল। তুই কন গেলি? তুই বললি এই আলি নইছি, আর তুই চলে গিয়েছিস।
এই শালা তো শিওর জানে না যে আমি ছিলাম ওই কুষ্টার মধ্যে বাস্তা মাস্তা সব ঘাস ফাস আমি নি। যাই হোক বন্ধু, তুই ভয় পাস না, আমি তো আছি, সমস্যা নেই।
তুই থাকা মানেই তো আমার বিপদ। তুই চলে আসলে আমার এখনই ভূতে কান কেটে নিছিল। দুইজন একসাথে থাকলে কিছু হইতো, আর তুই খালি কাজ চুরি করিস।
এই শালা কন আমি ঘাস চুরি করি? ওই তোর ওই ঘাসকে আমি চুরি করিস নাই, ওই বই ভূতেই নিয়ে মনে হয় দেখা।
আমি কুষ্টা নড়া দেখেছি, ওখানে শিওর ভূত ছিল।
ওরে না, তুই ভূত না, ও মনে হয় কন এই ছেলি পিলি দেখা ঘাস মাস কাটছে মনে হয়, ওর মধ্যে তুই কি কি করিস। যাই হোক, তুই আর টেনশন নিস নি এটা। যাই হোক, তুই এক কাজ কর, ভয় পাইস নি, তুই এই বিড়িটা ধরা, ভালো লাগবে না জানটা, বুঝলি?
ওরে না, আমি তো কষ্ট পাচ্ছি, এ কথা আর বলবো কেমনি তোকে। আমি খুব ভয় পাইছি, বিড়িটা দিলি আমার টেনশনটা মুক্ত হইলো। তুই বুঝলি নি, বিড়ি খেলে আমার মাথার টেনশনই থাকে না।
যাই হোক, শালার একটা বিড়ি দি, শালা যদি ঘাস কাটে আমাকে দিয়ে দেয় তাহলে তো ভালো হয়। হ্যাঁ বন্ধু, তাহলে তুই বিড়িটা খা, টেনশন করিস না, আমি তো আছি নাকি। হ্যাঁ বিড়িটা।
বন্ধু, তুই কি কিছু করলি?
না মানে আমি কিছু কইনি বন্ধু, ও কিছু না, তুই বুঝবি নি নো, মানে ওই ভূতির কথাই আমি ভাবছি আর কি, কিছু না ও, তুই বিড়ি খা।